আস্তে আস্তে যাও।
আর এই বাড়ি আজকে খালি দেখতেছি, এই বাড়ির কোনো লোকজন নাই, ওইসব ঘরে সব তালা মারা। গেলে এই ঘরেই জানাবো, ওই নর্মাল করে জানাবো না।
ঢুকো,
তো যে জঙ্গল দেখতেছি আমাদের,
আস্তে আস্তে যাও।
কোনে কাম করবো কি সমস্যা? তোমার যে কাম কাজ নাই, তোমার রাইতে গেলে মরি মারো, তোমার ভালো থাকে না। দিনে মাগি সব কাজ করা যায়। এই গুচ্ছ গ্রামে সব তালা দেওয়া খাচ্ছ মাগি, সব তালা দিয়ে থালা দিয়ে যায় মার্কেটে, রুমের সব কেটে দিব, হয়তো শরীরে সব তালা দিয়ে দেয়, মার্কেটে যায়।
রাইতে পারি মুখে এত বুঝো, একটা রুমের চাবি রাখতে পারো না। দিবে তোমার দাদারা।
এই ভাবির হাতে পরিচিত আছে, ভাবি খেতে করে ফোনে না, হয় শয়তানকে করার জন্য জায়গা দেবো না, আর কিছু করার নাই। ওই যে তুমি যাও ওই জায়গায় শুয়ে পড়ো। বাড়ির মধ্যে আবার লোকজন তো অবশ্য বাড়িতে কেউ লোকজন নাই, একবারে নিরিবিলি চল। খাচ্ছুনি মাগি কথা শুনতে চায় না, কি কিছুই বোঝে না, কিছুই শেখো নাই মতো না।
যদি কেউ আসে বানবে নিয়ে আসলে পারে
তোর সব বান্দা চিনতে পরে, আগে নেশা হয়েছে, আগে নেশা থামা, তোর বান্দা চিনতে পরে কর, যা ভিতরে যা। এত সে তো বোঝো না কিছু, কেন ভিতরে যা।
না। এহিনি
হ্যাঁ হ্যাঁ, এখানে দরজার সামনে একটা লোক আসলে দেখা লাগবে।
কিরে তোরা এনে কি করস চিপার ভিতরে? হ্যাঁ এই এনে তোরা কি করস?
হ্যাঁ ও ভাবি আছেন?
বেড়া আমি বেড়াও,
আপনি কোনে গেছিলেন? আপনি গেছিলেন কোনে?
আমি জানি মনে হয় হেরে যাই, তোমরা এনে কি করো?
হ্যাঁ
হ্যাঁ এইদিকে আসো, দেখো কি হইতাছে।
এ কি হয়েছে রে? আমি চিল্লা চিল্লি কি হয়েছে
ওই তো আমার দৈরে নিয়ে এলো,
দেখো এই দুইজন এই চিপার ভিতরে কি জানি করতেছে।
আরে ভাই না, এই ঘটনা হচ্ছে যে ভাবি দিয়েছি।
কি রে ভাই? এটা কি অবস্থা? আমরা নাই বাড়ি, আর আপনি এসে এইভাবে সুযোগের সদ্ব্যবহার করছেন না?
না না, ঘটনা হচ্ছে কি শোনেন, আমি ভাবি মেলা ভাই, আমি ওকে ভালোবাসি, ওকে আমি বিয়ে করবো ভাই, ওক ছাড়া আমি বাঁচবো না।
আপনি সবই ঠিক আছে ভাই, কিন্তু আমরা থাকা কারণ আসলেন এনে আপনারা এলে করছেন, এখন আপনাদের কারণে আমরা মানুষ হলাম নাই কন।
আমাকে বাড়ির ভিতর চিপার মধ্যে কে তোরা?
না ভাই, কেউ কেউ জানে নাই ভাই, কেউ দেখাও নাই ভাই, প্লিজ।
এ ভাই সে এটা আশা করি না আপনাদের কাছে ভাই।
না না ঠিক আছে, আমি ভাবিক দুই দিন করছি যে ভাবি আমার একটু জায়গা দেন, আমরা দুজন দুজন ভালোবাসি
তোমার কছিল,
হ্যাঁ কইছিল, আমি তো না করে দিছি, তারপরে এরা এইদিকে
ভাই।
তারপর আপনি
আসছে।
আপনি আমার বন্ধু মানুষ না ভাই, কন।
আসছেন ভাই। ঠিক আছে ভাই, আপনি আমি থাকা কারণে আসেন, এখন মানুষ কি করবে?
হ্যাঁ তাছাড়া মেলা মানুষ বাড়ি আছে,
আশপাশে বাড়ির মহিলারা দেখছে, এখন কি করবি কন? ওদের ভুলকি বেড়ে দেখিচ্ছে ওরা,
কেউ দেখে না, কেউ ভাই কেউ দেখে নাই ভাই, কেউ দেখে নাই, বিশ্বাস করেন।
ওদের চা আছে সবাই।
শোনেন, ওকে আমি ভালোবাসি ভাই, ওকে ছাড়া আমি বাঁচবো না ভাই।
কন এটা কোনো কথা হলো?
হ্যাঁ ভাই, কথা কি হলো ভাই, আনেন আমি আজকে যাই গে, আর কেউ দেখে নাই, আর কিছু মনে করেন না ভাই, আমরা আসলে কিছু করি নাই, তাই না গো?
সে তো এবারের মতো ছেড়ে দমু,
কেবল আসলাম।
আমরা কেবলই আসছেন।
কান ধরেন, কান ধরেন ভাই।
হ্যাঁ তুমি একটা দোস্ত মানুষ আমার কান ধরে
না মানুষজন আছে ভাই, তাছাড়া না এসে বোঝেন না।
দেখতেছে না মানুষজন, আমাদের মান সম্মান নাই।
ভাই, আমি আপনাদের কিন্তু খুব বিশ্বাস করি আমি, কিন্তু কানটা
একটা সুযোগ দিলাম আপনাকে, সুযোগ দিচ্ছি খালি।
হ্যাঁ
ধরেন।
আচ্ছা ভাই কান ধরাইয়েন না,
এই জন্য তো কিছু করলাম না, এবারের
হ্যাঁ কান,
আমরা আর আসবো না এই জায়গায়।
মধ্যে ছেড়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, যান, এই এলাকা ছাড়েন দুজনে, যান
আমরা দুজন দুজন ভালোবাসি। না না শোনেন, আমরা চান না যে আমরা দুজন বিয়ে করি,
বিয়ে করেন ঠিক আছে, কিন্তু আমার থাকা কারণ তাহলে তাহলে এই কাহিনীটা হতো না। আমরা নাই আর আপনি চলে যাচ্ছেন।
তবে দোস্ত তোমার কাছে, তোমার কাছে আমি এটা আশা করছিলাম না, আমি বিশ্বাস আছিল যে তোমার বাড়িতে যদি আমি শেষ হয়ে দেই তুমি আমার কিছু করবে না, তুমি আমার ঘনিষ্ঠ দোস্ত।
তা ঠিক আছে, কিন্তু আমার নাই তো, বোঝো না, আশপাশে মানুষজন আছে না পাগল।
হ্যাঁ তার বছর গরম দোস্ত, এই গরম তো খুব গরম।
ওই তো যা করছে করছে ভাই, এগুলো কাজ আর করো না ভাই।
না ভাই কিছু করছি
না, আমরা কিছু করি নাই ভাই।
চিপের মধ্যে যা যে করছে করছে, চলে যাও গা।
আবার ভাই সিবিএর মধ্যে কিছুই করিনি ভাবি, তাহলে থাকেন জায়গা, কিছু মনে করেন।
আচ্ছা যান
আচ্ছা ঠিক আছে, আর জানে এলাকায় না দেখি আমরা।
যান,
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা যাও
এবারের মতো আমরা ছেড়ে দেওয়া হলো। যান,
তোমার পরিমাণ জিনিস।
যাও যাও।
এলাকা ছাড়েন। তুমি এসে দেখো ওই ঘরের মধ্যে এরা ইয়ে করছে।
হ্যাঁ আমি।